জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এই ভালোবাসা যায় ভেসে সুরে। Hello everyone, welcome back to my new video. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বান্দরপাড়া গ্রামটা ঘুরে দেখাবো। তো চলো একসাথে পুরো গ্রামটা ঘুরে দেখা যাক।
আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে চৌপতি থেকে পশ্চিম পাশে বালুয়া রোড। তো এই রাস্তার সব থেকে বড় কারণ হচ্ছে যে এই রাস্তায় আপনি রোদের সময় খুব ভালোভাবে যাতায়াত করতে পারবেন না। আর আজকে যেহেতু রোদ নাই সেক্ষেত্রে খুব ভালোই লাগতেছে পরিবেশটা, দেখতেই পাচ্ছেন রোদ নেই। আর কেন বললাম যে রোদের সময় রাস্তায় যাওয়া খুব কষ্টকর, আসলে এই রাস্তায় অন্যান্য রাস্তার তুলনায় গাছের সংখ্যা খুব কম। হয়তো এইদিকে গাছ আছে, দেখেন এইদিকে একদম ধুধু, কোনো গাছ নাই। আর গাছ না থাকা অবস্থায় রাস্তাটা আজকে খুব ভালো লাগতেছে, রোদ নাই আর চারপাশে সবুজ মাঠ, ধান ক্ষেত, আর এক আন্টি কতগুলো গরু আর ছাগল ছাড়ি দিয়ে রাস্তায় মূলত চড়াচ্ছে। এটাই মূলত গ্রামের সৌন্দর্য। গ্রামে আসলে সব ধরনের মানুষই কাজে ব্যস্ত, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই মূলত তাদের কাজে ব্যস্ত।
আমরা ঘুরতেছি কাতে?
সাইকেল, সাইকেল।
সাইকেলে ঘুরতেছি, এটা কোনো কথা হইলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলে আমাদের খুব কষ্ট যে আমরা সাইকেলে যাচ্ছি। আসলে এইটা জায়গা মূলত হেঁটেও যাওয়া যাইতো, বাসা থেকে খুব কাছে, কিন্তু বাসায় একটা ভাঙা সাইকেল ছিল, এই সাইকেল দিয়ে মূলত আমাদের গন্তব্যস্থানে আমরা যাচ্ছি। এই যে পিছনে বসে আমার শ্রদ্ধেয় ভাইজান, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখো ইউটিউবে, অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কি আমার ভিডিও দেখে ইন্ডিয়ান ভাই ব্রাদাররা। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের লোকাল এরিয়া, গ্রামগঞ্জ। তো যাই হোক, তোমরা আরও দেখতে থাকবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এইখানে মূলত গাড়ি রাতে থামায়। এই সেই টোল ঘর। আমরা বর্তমানে এক কথায় ফাঁকা একটা মাঠের মাঝ প্লেসে রয়েছি। চারপাশে আসলে গ্রাম অনেক দূরে দূরে। তো এইখানে মূলত বৃষ্টি আসলে আমাদের গাটা একদম ভিজে যাবে, আকাশের অবস্থা খুব খারাপ। কিন্তু এইখানে ছোট্ট একটা টং ঘর আছে, আমরা এখানে অবশ্য বৃষ্টিতে আমাদের গাটা বাঁচাইতে পারি। তো আমরা আশা করি আসলে বৃষ্টি আসবে না, কি বলেন?
আসার সম্ভাবনা আছে বৃষ্টি।
আসার সম্ভাবনা আছে। তো যাই হোক,
এখানে বেশিক্ষণ দাঁড়া থাকা যাবে না।
দাঁড়িয়ে থাকা যাবে না এখানে। তো চলো আমরা সামনের দিকে একটু আগাই। আমাদের পিছনে সব তাল গাছ একে একে মনে করো চলে যাইতেছে। তাল গাছ, সব তাল গাছ, সব তাল গাছ।
আজকের এই ভিডিওটা মেক করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে ইন্ডিয়ান এক ভাই আমার কাছে জিজ্ঞেস করেছে আসলে বাংলাদেশ কেমন, বাংলাদেশের গ্রাম কেমন, রাস্তাঘাট কেমন এবং বাংলাদেশের চাষবাস আসলে কেমন। আসলে বাংলাদেশ এবং ভারতের কিছু অংশ বাংলা কথা বলে, যার জন্য আসলে তাদের কালচার আর আমাদের কালচারের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, সেম ক্যাটাগরির। আর তার এই রিকোয়েস্টটা রাখার জন্য আজকে আমার গ্রামের বা আমার এলাকার আশেপাশটা ভিডিও করে তার জন্য মূলত গিফট হিসাবে আসলে আমি তাকে দিলাম। সে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।